Friends, welcome back to my channel M S Porosh Pathor. কেমন আছেন সবাই? আমি প্রচণ্ড বিড়ম্বনায় আছি, প্রচণ্ড মানে কি বলবো হ্যারাসড আজকে, প্রচণ্ড কষ্ট। এরকম ভাবিনি যে এইরকম দিন যাবে, এরকম আসবে। মানে সত্যি মানুষকে সব কিছুর জন্য তৈরি থাকতে হয়। মানে অভ্যাসের বশে আমরা অনেক সময় ফেসিলিটি ইউজ করতে করতে অনেক বেশি কিছু মানে আরাম ভোগ করে শরীরটাকে অ্যাডজাস্ট করে নিই, কিন্তু আমাদেরকে সমস্ত পরিস্থিতির জন্য রেডি থাকা দরকার। আর আজকে সেই দিনেই চলে এসেছি, আর সেইভাবেই আজকে মানে বোঝাচ্ছে যে মানে প্রত্যেকটা মুহূর্তের জন্য, খারাপই হোক বা ভালো মুহূর্তের জন্যই হোক, মানুষকে রেডি থাকতে হয়। ভালো মুহূর্তে তো মানুষ কাটিয়ে নিতেই পারে, সেটা অসুবিধা হয় না, কিন্তু খারাপ মুহূর্ততে মানুষের কাটানোটা সবথেকে বড় ব্যাপার। তো সেই জায়গাগুলোকে অবশ্যই মানুষকে প্রিপেয়ার্ড থাকতে হবে যে খারাপ মুহূর্ত যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় হতে পারে। তো আজকে আমার সেই অবস্থা, জানি না কি কদ্দূর করব। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা, আর আপনাদের কাছে ব্লগ স্টার্ট করলাম।
আরে কেন জল তুলতে হচ্ছে নাকি?
হ্যাঁ কাকিমা, এই যে ইয়ে খারাপ হয়ে গেছে না, পাম্পটা খারাপ হয়ে গেছে।
কলেরটা না কুয়োরটা?
হ্যাঁ, এই যে এই পাম্পটাই খারাপ হয়েছে। এটা
হ্যাঁ, ঠিকই শুনলেন, পাম্পটি খারাপ হয়েছে।
জল না হলে পোষায় না।
কি করবে, অল্প জলে, হ্যাঁ অল্প জলে আজকে ঘর মুছতে হচ্ছে, কিছু করার নেই। বৌদিকেও ও মগ নেই না, মগটা আমি কোতলায় নিয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়া। জল ছাড়া না কিচ্ছু হয় না, তুমি দেখবে কোনো কাজ হয় না। দিয়ে দাও তো বৌদি ওকে। এই তো বাপরে বাপরে, মগটা দাও তো দাও, দাও তো দাও। বৌদি রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে ঝাড় দিয়ে ওই ঘর গেছি, কি একটা দড়াম করে উঠলো
আচ্ছা, কোনো রান্না হয়নি, কিচ্ছু না। আমি দেখলাম কাঁচাটা আগে সেরে আসি, আর রোদটা পালাচ্ছে তো। রান্না তো সেই দুটো আড়াইটা না হলে কেউ খাবে না বলো।
মাছ বলে এটাকে। তারপরে রান্না করলাম, ওই কাতলা নাকি পেটের ভিতরে ডিম থাকে না, ওই মাছটাকে কি বলে, আমার বর নিয়ে এসেছিল।
কাতলা মাছ, কাতলা মাছ হুম, ভালোই তো, নিশ্চয়ই খারাপ হবে না।
বলে আমি
পনির এনেছে, আর এই পনিরটা ভেজে রাখলাম।
কাল বৃহস্পতিবার নিরামিষ খাওয়া আছে, তাই একটু ভেজে তুলে রাখলাম।
মিস্ত্রি দেখে গেল, ওই মিস্ত্রিটাকে নিয়ে এসেছিল, দিয়ে নিয়ে এসে বললো কি যে আজকে খুলে নিয়ে যাবে, কালকে দিয়ে যাবে, কালকে দিয়ে যাবে, বললো ষোলোশো টাকা লাগবে মিস্ত্রি।
হ্যাঁ বললাম লাগবে। ষোলোশো টাকা।
হ্যাঁ,
কি জিনিস হয়েছে লাগবে?
আমি বললাম কি হয়েছে, বললো যে ওইখানে কি দুটো পার্টস খারাপ হয়ে গেছে বললো, আর ইয়ে হয়েছে, বললো যে আচ্ছা ঠিক আছে, সেরকম হলে দেখা যাবে। কি সবজি নিয়ে এলে নাকি? আবারও মটরশুঁটি আজকেই খুলে নিয়ে যাবে বললো।
আছে ভেতরে।
দাদা কই? আমি বললাম দাদা আসছে, আপনি কি বলছেন বলুন। দিয়ে আমি বললাম হলো, দেখো আসো, হয়েছে।
পাম্পটি খারাপ হওয়ার জন্য সবাইকেই বিড়ম্বনায় পড়তে হয়েছে। বৌদিকে ওপর থেকে নিচে কুয়োতলায় আসতে হয়েছে বাসন মাজতে।
তুমি এইখানটা বসো, পিঁড়েটা নিয়ে ছায়াটায় রোদে বসবে।
এই যে এই ব্ল্যাঙ্কেটটা কাঁচা হলো, আর এইটা কাঁচা হলো। এগুলো বৌদি এক ঝুড়ি বাসন নিয়ে এসছে, এবার আমি এগুলো কেচেকে তুলে নেবো ভীষণভাবে। এই জলটায় তুমি আমরা ইয়ে করে নিও। হ্যাঁ
আসলে যে পাম্পটি খারাপ হয়েছে সেই পাম্পটির মাধ্যমে নিচের কুয়োর জল ওপরে ওঠে আর নিচের বড় রিজার্ভারের জলটা ওপরে ওঠে। তো এই পাম্পটি খারাপ হওয়ার কারণে পুরো টোটালি ওপরের জল একদমই নেই। তো মিস্ত্রি ডাকা হয়েছে, মিস্ত্রিতে এসে প্রচণ্ড চেষ্টা করছে, ওরাও নাজেহাল এক প্রকার যে পাম্পটি খুলতে, কিন্তু কিছু করার নেই, খুলতেই হবে। আর একবার নিচের ট্যাঙ্কির জলটা আছে কি না দেখি, কারণ ওটাও যদি আবার না থাকে মুশকিল হয়ে যাবে।
দাদা বলছি এই ট্যাঙ্কিটা ওপরে একবার উঠে দেখা দেখবেন যে কতটা জল আছে, একবার দেখে দেবেন? একবার দেখ লিজিয়ে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ये वाला बड़ा वाला। ও বাস ওইটুকুই খালি আছে? আচ্ছা হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে। না ওটাই চিন্তা ছিল যে এই ট্যাঙ্কিটা হ্যাঁ তুলবো না, তুলেছি রাতে, যে আবার তুলবো না। না এটা একটা কি বলুন তো টেনশন ফ্রি থাকলাম, জলটা জানতে পারছি। মানুর পাপা উঠতে পারছিল না তো, মানুর পাপা উঠতে পারছিল না। না তোলা আছে ওপরে, কালকে রাতেই তুলেছি। Thank you দাদা।
কথায় আছে না, গোদের ওপর বিষ ফোড়া, একে ওপরে জল নেই, সকালবেলা থেকে জল জল করে ঝামেলায় মাথা পাগল, কাজের ঠেলায় অন্ধকার, এক ব্যাগ সবজি নিয়ে এসে হাজির। আর এই যে বৌদি বৌদির কাজ সেরে বাসন ধুয়ে চলে গেছে, এই এক প্যাকেট জামা কাপড় রয়েছে, চলুন যাই মিলে আসি, কারণ এটা আগে রোদে দিতে হবে, কারণ এটা শুকাতে অনেক সময় লাগে। বাকি জামাগুলো এই সাইডে মেলে দিয়ে দেখি মিস্ত্রিতে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে পাম্পটিকে খোলার, কে জানে আদৌ পাম্পটি খোলা হবে কি না, খুব টেনশন হচ্ছে। কি অবস্থা, ওপর নিচ করে অস্থির, আর এধারে রান্নাও বাকি।
এটা একটু কালকেকার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এটা ক্যাপসিকাম ভেজে রেখেছি, ক্যাপসিকামটা ভেজে রেখেছি, এটা পনিরে দেবো। ভাতটা হচ্ছে, ভাতটা দেখি হয়নি, ভাতটা আছে। আর এটা একটু কালকেকার পোস্ত, এটা গরম করে নিচ্ছি। এটা হচ্ছে ডাঁটা আলুর পোস্ত ছিল, এটা ডাঁটা আলু পোস্ত। আর এই যে পনির কেটেছি, আর পেঁয়াজ আর মটরশুঁটি।
কটা বাজে বলুন তো? এই যে একটা চল্লিশ। এখনো রান্না হয়নি, এখনো এরপর রান্না করব, তারপরে খাবো, বুঝতে পেরেছেন কি যে অবস্থা সত্যি। মানে একটা চল্লিশ, এখনো স্নান বাকি। সকালবেলা থেকে কি করব, মানে এত মানে কি বলবো হ্যারাস্ট ছিলাম যে চিন্তার বাইরে, প্রচণ্ড হ্যারাস্ট। মানে মোটর খারাপ হয়ে গেছে, আবার তো বলে গেল যে মানে যেটা জল নর্মাল জলটা মিউনিসিপ্যালিটির জলটা যেটা বড় ট্যাঙ্কিতে ওঠে সেটাও নাকি উঠবে না, আর হাফ ট্যাঙ্কির মতো জল আছে। তো কালকে বলছে মোটরটা সারিয়ে দিয়ে যাবে, এই অবধি কথা হয়ে আছে যে কালকে মোটরটা সারিয়ে দিয়ে যাবে। অ্যাকচুয়ালি কখন আসবে তাও জানি না, কিন্তু কালকের জলটা পুরোটাই পাবো না, পুরোটাই ধরে রাখতে হবে যে পাবো না। তারপরে আবার দেখা যাক কি করা যায়।
উপরে বসবাস করে পাম্প খারাপ হয়ে যা যে মুসিবত তা আমিই জানি, তাই বর বাধ্য হয়ে জল তুলতে চলে গেল।
তুমি এই সিঁড়ি অবধি নিয়ে আসো, তারপর আমি আনছি আনছি ছাড়ো। কোথায় ঢালবো? দাও আমাকে, দাও এখানে, দাও আমাকে, দাও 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 দাও।
এটা বেশি কষ্ট।
ঠিক আছে।
কষ্ট বললে আর কি হবে, ভগবান যতটা কষ্ট বিড়ম্বনা কপালে লিখে রেখেছে ততটাই না ভোগ করতে হবে। যাই হোক, কয়েক বালতি জল স্বামী স্ত্রী মিলে স্টোর করে রাখলাম। একটু জল ছাড়া যে জীবনটা কী হতে পারে, জল না থাকলেই বোঝা যায়। যখন কোনো সময় তাড়াহুড়ো থাকে তখন মনে হয় কোনো কাজই যেন এগাচ্ছে না, যতই এগাবার চেষ্টা করি ততই যেন পিছনে রয়ে যাচ্ছি। আসলে কি বলুন তো, আমি এগাবার চেষ্টা করছি ঝটপট, ওরা তো ওদের সময় মতোই হবে, তাই না? তো অনেকটা সময়ও হয়ে গেল, এখনও স্নান হয়নি জানেন।
এখনো রান্না হয়নি, এখনো রান্না হয়নি।
বাপরে বাপ, ফাইনালি রান্নাটা হলো। এবার ঝটপট স্নানটা সেরে নিই আর খেতে দিয়ে দেবো। করেছিলাম সিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর কি, আর পনির। আর এই লঙ্কাগুলো কিন্তু বাজার থেকে এনেছিল, দারুণ ঝাল, দারুণ ঝাল, একদম গরল। এই যে এইখানে পাম্পটি ছিল, আর এটা যাক বাবা খুলে নিয়ে গেছে।
চলে বাবা, যাও চলে, তোমাকে নিয়ে যেতে হবে না, হবে না, হবে না, আমি যাচ্ছি নিয়ে।
দীর্ঘদিন ধরে কুয়োতে বালতি না ফেলায় কুয়োর ভেতর আগাছা জন্মে গেছে। আর এই যে ওপরে গাছগুলো রয়েছে, এর পাতাগুলো নিচে পড়ে আর কুয়োর জলটাকেও একদম নোংরা করে দেয়। অ্যাকচুয়ালি আমরা তো মেশিনের দ্বারা কুয়োর জলটা তুলে নিই, তাই না? এই কারণেই কুয়োর জলটা আরও নোংরা। আজ পাম্পটা খারাপ হয়েছে তাই উপরে বাস করার কারণে কুয়ো থেকে জল তোলা হয় না, কিন্তু আমার কুয়ো থেকে জল তুলতে বেশ ভালো লাগে। নতুন বিয়ে হওয়ার পর আমি বেশ আনন্দ পেতাম যে আমি কুয়ো থেকে জল তুলব। খাওয়া দাওয়া কমপ্লিট করতে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ চলো, লেবু লেবু খাবে তো?
চলো ঠিক আছে,
পাকা পাকা দেখে নি, পাকা পাকা দেখে এই দুটো নি।
খাবো না। তুমি ইয়ে না আঙ্গুরা আঙ্গুরা আঙ্গুরে সবে না দুপুরে না লেবু না
তাহলে ওই আঙুরটাই খাও, লেবু খেতে হয় না। যদি না খেতে দিই অমনি ছিনিয়ে নিয়ে নিল।
না না
চলো লাইট অফ করো।
তুই কটা লেবু খেলি? দুটো ছাড়া কোনোদিন খাস?
এখানে পাপড় নেই যে
শয়তান। পাপোশটা বাইরে দিয়ে দিয়েছে বৌদি, যেখানে খুশি পাপোশটা সান্টিং করে দেয়।
বাইরে বাইরে না, ওদিকে ওদিকে
হুম,
ওই যে দেখো,
আঙুরটা একটু ফ্রিজে ছিল তো, মিষ্টি, বেশ ভালো লাগছে খেতে। কারাকারি লেগেছে, কারাকারি লেগেছে।
মাকে দে, পরিচয় দে মাকে, তিনটে না চার দে মাকে আর দুটো দে।
দে দুটো দে। মাগো দুটো বলেছি, দুটোই দিয়েছে। মাগো কি অবস্থা। বাবা বললো গোটা চারেক। এ এটা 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 ইয়ে কর, চেঞ্জ কর, এটা আমি নেবো না। হুম, গোটা মিষ্টি কিনা।
হুম বাবু ওরে দিয়ে দে।
হুম, তো ফ্রেন্ডস সন্ধ্যেবেলায় চলে এসেছি একবারে আবার অনেকক্ষণ পর। এই যে হচ্ছে পরোটা, কি পরোটা বানাচ্ছি চলুন দেখা যাক। এটা মটরশুঁটির কচুরি, এটা মশলাটা, এটা হচ্ছে কচুরির মশলাটা। আর অনেকগুলো অনেকটা বানিয়ে রেখে দিয়েছি একবারে, মানে অল্প অল্প করে রুটি বা পরোটা বা লুচি যে কোনো আইটেমই করা যাবে। আর এটা হচ্ছে মেখেছিলাম, আর আমার কর্তা বানাচ্ছে। হুম, মুখটা দেখো গুঁজমুখো, এই যে বানাচ্ছে মানে শিখে দিচ্ছে। কটা খাবে গো?
একটা
একটা খাবে? বাবা, এই পেটটায় একটা ধরবে, একটা ধরবে এই পেটটায়। হুম, এই পেটটা একটা ধরবে, আধখানা খাবে, একটা কেন খাবে? হাত ধো, হাত ধো।
সত্যি রাতের খাবারটা না একদম জমে গিয়েছিলো, বিশ্বাস করুন। দিনের বেলা অনেক পরিশ্রম হয়েছিল, কিন্তু রাতের এই যে মানে পুর ভরা পরোটা গরম গরম, আর দিনের বেলাকা এই যে করে রেখেছিলাম মটর পনির, দারুণ লাগলো খেতে সত্যি। আর আমার না পনির দিয়ে বেসিক্যালি ভালো লাগে এই রুটি, পরোটা, লুচি এইসবই, ভাত খেতে ভালো লাগে না।
ছোট লঙ্কা
ওই লঙ্কা নাও না রে বাবা, ছোটো লঙ্কা নিয়ে কী করবে?
আছে কোথায়
ছোটো লঙ্কাগুলো ঢুকিয়ে দিয়েছি, ওটা আগে খাবে নাকি?
দেখি।
না, ওটা প্লাস্টিকের মধ্যে আছে। তোর খাওয়া হয়ে গেল? আর একটা নিবি? আর একটা দেবো? আর নিবি না? একটুখানি গাজরের হালুয়া নিবি? আমরা বসতে বসতে আমার মেয়ের খাওয়া হয়ে গেল।
তো আজকের ভিডিও এখানে অবধি, টাটা।